নামাজের পর সম্মিলিত দোয়া করা যাবে কিনা? আমার ভাই, আমাদের দেশে হাত বাঁধা নিয়ে মারামারি, টুপি পরা নিয়ে মারামারি, দোয়া করা নিয়ে মারামারি। মক্কায় দেখেছেন না দেখেন মক্কা মদিনায়? আচ্ছা, গোটা পৃথিবীর লোক মক্কা মদিনায় যায় না যায় না? কেউ বুকে হাত বাঁধছে, কেউ এইখানে, কেউ বাঁধে নাই, কেউ টুপি পড়েছে, কেউ পড়ে নাই, কেউ দোয়া করছে, দোয়া করে নাই। সেখানে শুনেছেন মারামারি হয়েছে? মারামারি হয়নি, কিন্তু আমাদের দেশে মারামারি করে। তো তোমার এই ওই চলো বসো, চলো, আউট অফ সার্ভিস। আল্লাহ তোমাকে এরপরে করতে গেলে আমাকে আবার দাওয়াত দিতে হবে। মনে করে যে মালটাকে পেয়ে গেছি, যা পারবি বলি, আমি অত সস্তায় বলে দেবো নাকি? আর আমি অত বলে দেবো না, আমি অত বোকা লয়, কিছু মাল বাকি রেখে যাচ্ছি, আবার যেন দাওয়াত দিতে হয়। এরা মনে করেছে চালাক, যা পারবি আজকে বলি। না না, অত সহজ নয়। আমার ভাই দেখুন, সকলে হাত তুলে বলুন তো, কোরআনের সাথে মহব্বত করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, লাস্টে বলছি, লটারির টিকিট হালাল না হারাম? হারাম। হারাম বলছেন তো? আপনাকে আমি বড় থানার কাছে ওই বাজারটাই দেখিয়ে দেবো, মুসলমান কাটছে, মুসলমান বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? সব থেকে বেশি লটারির টিকিট বিক্রি হয় পশ্চিম বাংলায় মুসলিম আবাদি জায়গাগুলোয়, মুসলিম গ্রামগুলো, যে শহর টাউনটাই, যে বাজারটাই মুসলিমের আবাদি বেশি, সেই টাউনে আপনি একটা হিন্দু গ্রামে লটারির দোকান দেখাতে পারবেন, আর আপনাকে মুসলিমের প্রত্যেকটা চায়ের দোকানে একটা করে কাউন্টার দেখিয়ে দিবে। চায়ের দোকানে আপনি জানেন হারাম, তারপরও আপনি কারোবার করছেন। এর থেকে দুঃখ কি আছে? এর থেকে বেদনা আর কি আছে? ওই জন্যই তো আপনি অবাক হবেন। আচ্ছা বলুন তো, সবাই বলুন, তকদিরের মালিককে? জোরে বলুন, আল্লাহ। যদি তকদিরের মালিক আল্লাহ হয়, ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, আপনি ভাগ্য পরীক্ষা করছেন একটা কাগজের দ্বারা। দেখবেন দোকানে গিয়ে মিলুচ্ছে, এক ঘরে লেগে ছেড়ে গেল রে, তাহলে এক কোটি লেগে গেল, এক নম্বরে লেগে ছাড়া গেল। বলে না বলে না? এই যে বললেন। আবার অনেকজন দোকানে গিয়ে বলে, ভাই আমাকে কুড়ির ঘরটা দিবি তো, ওটা আমার লাকি নম্বর। এর থেকে বড় শিরকি কথা আর কিছু নেই। কেউ যদি লটারির ওপরে বিশ্বাস করে এই লটারি আমার ভাগ্য পরিবর্তন করবে, এক দ্বারা ভাগ্য পরীক্ষা করব, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে, ধ্বংস হয়ে যাবে তার ঈমান।
হারাম। আপনি হালালে বিশ্বাসী নন। মুসলমান আজকে হারামের উপরে বিশ্বাসী হয়েছে, তার কারণ আপনার কাছে দিন নাই। বেঈমান কাফের আপনার মাথার উপরে চেপে বসেছে। তা না হলে গোটা পৃথিবীতে তাকিয়ে দেখুন, আড়াইশো কোটি মুসলমান আছে, সাতচল্লিশটা মুসলিম রাষ্ট্র, ষাট লাখ ইহুদি মাত্র। নিরীহ মুসলমান ফিলিস্তিন আর গাজার তারা দাঁড়িয়ে মার খাচ্ছে। গোটা পৃথিবী নীরব হয়ে বসে আছে। যাদের কাছে সামরিক বাহিনী, সামরিক হাতিয়ার, তারপরও বসে আছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে মুসলমান, অন্য কেউ নয়। তাদেরকে যে মার খাওয়াচ্ছে মুসলমান, অন্য কেউ নয়। আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ, এটা সব মুসলমান জানে। অথচ দুঃখের কথা বলে দিই, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ। আমাদের সমাজে একশো জনের মধ্যে আশি থেকে আশি পার্সেন্টের থেকে বেশি লোক বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? যার নামাজ নাই তার ইসলাম নাই, রসুল বলেছে। অথচ আমাদের সমাজের কিছু লোককে পাবে বড়া থানায়, বাজারে, কুলি বাজারে কিছু লোক বসে কি ফুটানি করে, আমরা নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমার মতো ভালো লোক পাবি না। এরকম মাল আছে না নাই? অনেকজন আছে গ্রামের মধ্যে, আমি ভালো আছি। তাদেরকে অনুরোধ করে বলছি, শোনো, যারা বলে আমরা নামাজ রোজা না করতে পারি, আমরা ভালো লোক, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, তোমরা একটু কোরআনটাকে ফলো করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে দুটো রাস্তা, একদিকে জান্নাতীরা প্রবেশ করবে আর একদিকে জাহান্নামীরা যাবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দেবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক। তাদের এক নম্বর উত্তর হবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা মারাত্মক উত্তর। তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। আমাদের দেশের লোক বলছে নামাজ পড়বো না, রোজা রাখবো না, অসুবিধা নেই, কোন যত রকমের পাপ আছে করব, কিন্তু ইয়াসিন হুজুর যখন এইচে দোয়া করে দিবে, জান্নাত রেডি করে নেবে, তাই না? তুমিও মার খাবে, তোমার ইয়াসিন হুজুরও মার খাবে, তুমি রেডি থাকো। কষ্টের বিষয় এটাই, জীবনে নামাজ পড়লেন না আর বলছেন আমি ভদ্রলোক। তারা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ইমানদারির সঙ্গে সবাই বলুন, পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, ফরজ রোজা কেউ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় গুনাহ আছে না নাই? সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। আচ্ছা, কেউ যদি শবে বরাতে রোজা না রাখে কোনো গুনাহ আছে? কোন বাপের বেটা মৌলবি যদি এখন স্টেজে এসে বলে দেয় গুনাহ আছে, আমি জীবনে আর মুর্শিদাবাদ জেলায় বক্তব্য দেবো না। জীবনে যদি বলে কেউ শবে বরাতে রোজা না রাখলে গুনাহ আছে। কিন্তু আমাদের দেশে মাইকে এলান হয়। গত বছর আমাকে একজন মা ফোন করে বলছে, হুজুর শবে বরাতের কি নিয়ত করব নামাজের? আমি বললাম, তুই নিয়ত করবি কালকে মরব, আমি জানি না তুই কোথায় পাবি খোঁজগা, আমি জানি না, ও নিয়ত আমার জানা না। শবে বরাতের নামাজে কত দুঃখ লাগে, অথচ জিজ্ঞেস করুন ফরজ নামাজ পড়ে না, কষ্ট এইটাই আমাদের দেশে। আচ্ছা, কেউ যদি মসজিদের সামনে উজু করে দাঁড়িয়ে থেকে ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয়, এটা বড় গুনাহ না বড় গুনাহ না? বড় গুনাহ। আপনাকে দেখিয়ে দেবো প্রত্যেকটা গ্রামে আপনি লক্ষ্য করবেন, আমি আজকে বলে যাচ্ছি, কাল থেকে পরীক্ষা করবেন। মাইয়াত হয়েছে যান, জোহরের নামাজের পরে জানাজা, কিছু হারামখোর উজু করে দাঁড়িয়ে আছে, ও শুধু জানাজা পড়বে আর বাকি মসজিদে ফরজ। ঠিক বললাম না ভুল বললাম? অথচ ও মনে করেছে আমার জন্য জানাজাটা পড়া জরুরি, যে ফরজ নামাজ পড়লো না তোর জানাজা পড়ে কিছু লাভ হবে না। কেন যদি বলেন কেন লাভ নাই? ও তো কিছুই জানে না। আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম? তিনটে। একটা হচ্ছে জুম্মা, একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের, আর একটা হচ্ছে ঈদ আর বকরা ঈদ। পুরো বছর নাই, খালি ঈদ আর বকরা ঈদে আসবে। ঈদের দিনে লাপাই কোন মালগুলো বেশি? ওইগুলো, ওইগুলোই লাপায়। কষ্টটা বলে দিই, আমি যেখানে নামাজ পড়াই বর্ধমানে পনেরোটা গ্রাম নামাজ পড়ে আমার পেছনে। একজন এসে বলছে, হুজুর নিয়তটা বলবেন। আমি বললাম, সানাটা জানিস? না। আচ্ছা না, কিছুই জানি না। আমি বললাম, তুই গিয়ে খালি মাথা ঠো, তোর এমনিও হবে না। কত কষ্ট লাগে, কত দুঃখ লাগে যে এক ওয়াক্তের নামাজ পড়ে না, কিন্তু ঈদের দিনে বলছে হুজুর নিয়তটা বলে দে। সারা জিন্দেগি নামাজ পড়লো না, ঈদের দিনে মারামারি করছে নামাজ পাইনি বলে। কি দরকার? যে সারা বছর নামাজ পড়েনি তার ঈদগায় যাওয়া আর না যাওয়া দুটোই সমান। আমি বলে যাচ্ছি, তুমি গেলেও যা, না গেলেও দুটোই সমান। আমার ভাই, আপনি নামাজের গুরুত্ব বুঝলেন না, রসুল বুঝালেন নামাজের গুরুত্ব, আল্লাহ কোরআনে বুঝালেন। তারা দুঃখ করে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আর তুমি গর্ব করে বলছো আমি নামাজ পড়ি না কিন্তু জান্নাতে যাব। তুমি গর্ব করে বলছো আমি ভালো লোক, আমি ভদ্র লোক। আমার ভাই, তোমার সব ভদ্রতা মেনে নিলাম, এক জায়গায় ভদ্রতা ঢেকে গেল। কোথায়? তুমি নামাজি নও, মুসল্লি নও, দিনদার নও, তোমার সব কিছু ঢেকে গেল। মুসলমান জানে। তারপর সবাই বলুন, পর্দা করা ফরজ না ফরজ নয়? ফরজ। দুঃখটা কোথায় জানে? আপনি এক টাকা চকলেটের আপনি ইজ্জত বুঝেছেন। এক টাকার একটা চকলেট কেউ যদি ছাড়িয়ে প্লেটে করে রাস্তায় রেখে বিক্রি করে, আপনি কিনবেন না, ধুলো পড়েছে, মাছি বসে গেছে, এটা নোংরা হয়ে গেছে। আপনি এক টাকা দামি একটা চকলেটের মূল্য আপনার কাছে বেশি, অথচ আপনার বিবি, আপনার বিটি, আপনার মা বোন পেট পিট খুলে বেপর্দা ভাবে বাজারে ঘুরছে, সেটাতে আপনাকে লজ্জা লাগে না? আপনি ভেবে দেখুন। অথচ আপনি জানেন পর্দা করা ফরজ, অথচ আপনি পর্দা করতে পারেননি। আজকে শুনেলেন বিপদের ঘাঁটিটা কেমন। আপনি যে মা বাবা ভাবছেন, আজকে একটা ছেলে যদি টিউশন কামাই করে, মা মারে না মারে না? মা মারে। কেন টিউশন কামাই করেছো? তোমার আব্বা পয়সা দিচ্ছে, পয়সা খরচা হচ্ছে, টিউশন কামাই করেছো, বড় কষ্ট লাগে। অথচ সেই ছেলে বারো বছরের পর থেকে কুড়ি বছর বয়স হলো, জীবনে নামাজ পড়তে যায়নি। মা কোনোদিন বলেনি নামাজ কেন পড়ছো, তার বাবা কোনোদিন বলেনি নামাজ কেন পড়ছো না। এই মা বাপ আল্লাহর কাছে পাকড়াও হবে না হবে না? কঠিন ভাবে পাকড়াও হবেন। আপনি নিজের সন্তানকে নামাজের দাওয়াত জীবনে দিলেন না।